হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে রানাঘাট। তো চলে এসেছি থ্রি বাস স্ট্যান্ড, ওখান থেকে বাসে করে যাব হচ্ছে আমরা শিয়ালদা। তো তারপরে বাস পেয়ে গেলাম, বাসে করে আমরা সবাই মিলে চলে এলাম শিয়ালদায়। তো শিয়ালদায় এসে আমরা সত্যি ট্রেনটাও মিস করে ফেলেছিলাম, ওই জন্য ট্রেনে ওঠার বাট শিয়ালদা স্টেশনে ভিডিও করা হয়নি। একেবারে আবার রানাঘাটে গিয়ে ওখান থেকে রানাঘাটের স্টেশনে গিয়ে নেমেই তারপরে ভিডিওটা করলাম। তারপরে ওখান থেকে একটা টোটো ধরে চলে এলাম আমাদের দাদাদের বাড়ি। তো দেখো দাদাদের বাড়িটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর বাচ্চারা তো এখানে এসে খুবই খুশি, এসেই সবাই খুব বাচ্চারা আনন্দ করছে, দেখো তোমরা। তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা চার্চের দিকে যাব। তো চলো গিয়ে চার্চে দেখা হবে। এই তো এইবারে এখানেই তো এ করে
মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল। যে ব্যাপার প্রভু আমাদিগকে জানাইলেন তাহা গিয়া দেখি। পরে তাহারা শীঘ্র গমন করিয়া মরিয়ম ও যোসেফ এবং সেই জাবপাত্রে শয়ান শিশুটিকে দেখিতে পাইল। ইহাই খ্রিস্ট।
এখানে চার্চ হচ্ছিল, তারপর বাইরে এসে আমরা কিছুক্ষণ বসলাম, কারণ ছেলেটাও ঘুমিয়ে পড়েছিল। তারপর চার্চ কমপ্লিট করে বাড়ি চলে এলাম। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। Tata, bye.